হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আপনারা সবাই কেমন আছেন? আশা করছি আল্লাহর অশেষ রহমতে আপনারা সবাই সুস্থ আছেন, ভালো আছেন। আমি আলহামদুলিল্লাহ ভালো আছি। তো আবারও চলে এলাম আপনাদের মাঝে নতুন একটা ভিডিও নিয়ে। তো এই তো আমি আপনাদের বলেছিলাম আমি গ্রামের বাড়িতে যাচ্ছি, আমার বাবার বাড়িতে। তো এই তো যাওয়ার পথে একটু ক্লিপ নিয়ে নিলাম। তো গিয়ে সকালে গিয়ে তারপরে নাস্তা তৈরি করে নিচ্ছে আমি মামা মামার বাসায় গিয়েছিলাম। যাওয়ার পরে এখানে সকালে নুডলস রান্না করে দিয়েছিল, তো নুডলসটা আমরা খেয়ে নিয়েছি। তারপর এখানে তো ভাপা পিঠা তৈরি করছে। তো গ্রামের মানুষেরা কিভাবে রান্না করে ই করে আপনাদের মাঝে সেটা শেয়ার করব, আশা করছি আপনাদের ভালো লাগবে। তো এই তো দেখুন ভাপা পিঠাটা কি সুন্দর করে দিয়ে দিয়েছি, ভিতরে মিঠাই আর হচ্ছিল নারকেল কোরানো দিয়ে দিয়েছে। এটাকে এখন ভাপে দিবে। তো আশা করছি আপনাদের কাছে ভালো লাগবে। আর নতুন ভিডিও নিয়ে আসছি, আপনাদের কেমন লাগে অবশ্যই কমেন্ট করে বলবেন। তো এই তো দেখুন ভাপা পিঠাটা তৈরি করা হয়ে গিয়েছে, এবারে ভাপে দিয়ে দিয়েছি। তো এই তো ভাপও দেওয়া হয়ে গিয়েছে। এই দেখো ভাপা পিঠাটা কি সুন্দর হয়েছে, খেতেও খুব মজা হয়েছিল। তো দুপুরে রান্না করে সকালে ওগুলো খেয়ে নিয়েছি, এখন দুপুরে রান্নাতে চলে আসছি। তো দুপুরে তারা এখন এখানে হাঁসের মাংস রান্না করবে, তারপরে আর শাক রান্না করছে, আর মূলা দিয়ে শুটকি দিয়ে রান্না করছে। তো গ্রামের সব ধরনের রান্না ভালো লাগে, অবশ্য মাটির চুলাতে রান্না করা হয় সেজন্য সব ধরনের রান্না খেতে ভালো লাগে। তো এই তো শাকটাও রান্না হয়ে গিয়েছে, এখন এখানে মূলার তরকারিটা রান্না করে নেবে। তো এখানে মূলার তরকারি রান্না করার জন্য পেঁয়াজ মরিচ ভেজে নিয়েছে, ওখানে আদা রসুন বাটা দিয়ে দিয়েছে, এখন পরিমাণ মতন পানি দিয়ে দিয়েছে। এখানে মরিচের মরিচের গুঁড়া, হলুদের গুঁড়া, ধনিয়া গুঁড়া, লবণ, ওরা ওদের মতন পরিমাণ মতন সব কিছু দিয়ে দিয়েছে। আর ওরা যেভাবে রান্না করে আপনাদের মাঝে সেটাই শেয়ার করছি। তো রান্না করে ভালো লাগলে অবশ্যই কমেন্ট করে বলবেন। আর দেশের বাড়িতে আর কিছু রান্না করে সেজন্য সবগুলো রান্না অসাধারণ মজা হয়। তো এখানে তো ভাপ দিয়ে রাখা মূলা আর আলুগুলো দিয়ে দিয়েছে, এখন এগুলো ভালোভাবে কষিয়ে নেবে। এখানে শুটকি দিয়ে দিয়েছিল, চাপা শুটকি দিয়ে মূলাটা রান্না করেছিল। সবগুলো রান্নার মজা হয়েছিল। আমি সাধারণত শুটকি খেতে পছন্দ করি না, কিন্তু সেদিন মূলাটা মূলা তরকারিটা রান্নাটা অনেক মজা হয়েছিল, খেতে অসাধারণ মজা লেগেছে। আর দেখুন তারা মাটির চুলায় কি সুন্দর ইউনিক একটা জিনিস দিয়ে রান্না করছে। আপনারা এভাবে রান্না করেন নাকি অবশ্যই কমেন্ট করে বলবেন। এটা ছিল গোবর দিয়ে বানানো মুঠো, আমাদের এখানে গুটে বলে। তো এটাই দিয়ে রান্না করছে, কি সুন্দর গ্যাসের চুলা লাগানো জ্বলছে আগুনটা, দেখতে ভালো লাগছে আর রান্না করতে খুবই সুবিধা হচ্ছিল। তো এই তো এখন এখানে হাঁসের মাংসটা রান্না করার জন্য পরিমাণ মতো পেঁয়াজ রসুন দিয়ে দিয়েছে, তারপর আদা রসুন বাটা দিয়ে দিয়েছিল, জিরা বাটা, তারপর হলুদ মরিচের গুঁড়ো, ধনিয়া গুঁড়া, লবণ, এগুলো সাধারণ মশলা দিয়ে তারা সাধারণভাবে রান্না করে, কিন্তু রান্নাগুলো খেতে আসলে খুব মজা হয়। তো এই তো এখন ভালোভাবে মশলাটা কষিয়ে নেবে। তো এখানে আমার মামার বাড়িতে গিয়েছিলাম, তো তারা এখানে তো খুব মজা করে রান্নাগুলো করেছিল, খেতে খুবই ভালো হয়েছিল। তো এখানে দেখো মশলাটা কি সুন্দরভাবে লাল লাল করে কষিয়ে নিয়েছে। তো এখন এখানে যে হাঁসের মাংসগুলো দিয়ে দিবে, এখানে আজকে একটু আলু দিয়ে রান্না করবে। আলুগুলো আগে থেকে সিদ্ধ করে ছিলে রেখেছিল, তো ওটা দিয়েই হাঁসের মাংসটা রান্না করছে।
তো এখানে নিজেদের পালা বাড়ির হাঁস ছিল, হাঁসটাও খেতে খুব মজা হয়েছিল। আর হাঁসের মাংস তো আপনারা জানেন, হাঁসের মাংসতে গোস্ত থেকে হাড্ডি বেশি থাকে। তো এখানে তো আলুটাও দিয়ে দিয়েছে, এখন এগুলো কষিয়ে নেবে। আর একটা আস্ত রসুন দিয়েছিল সাথে কাঁচামরিচ দিয়ে, এটা এখন ভালোভাবে কষিয়ে নেবে। হাঁসের গোস্তটা সিদ্ধ হয়ে গিয়েছিল, সেজন্য আলুটাও সিদ্ধ করে আগে দিয়েই রেখে দিয়েছিল, এখন দিয়ে দিল। আর এতে এখানে পরিমাণ মতন এখন ঝোলের পানি দিয়ে দিচ্ছে। তো এই তো গ্রামের সাধারণ রান্না বান্না, আশা করছি আপনাদের কাছে ভালো লাগবে। আর অনেকদিন পরে আপনাদের মাঝে এর বিভিন্ন ধরনের ভিডিও নিয়ে আসলাম। তো কে কোথা থেকে আমার ভিডিওটা দেখছেন অবশ্যই কমেন্ট করে বলবেন। আর এই তো কথা বলতে বলতে রান্নাগুলো সব প্রায় হয়ে গিয়েছে, এখানে যে হাঁসের মাংসগুলো হয়ে গিয়েছে। তো আমরা যখন দুপুরে খেয়ে নেব। আর এই তো বিকেলের দিকে দেখুন গ্রামের কি সুন্দর পাকা ধান, সব দিকে ধান পেকে গিয়েছে। এরকম মনোরম দৃশ্য দেখতে খুবই ভালো লাগে। তো আজকের ভিডিওটি এই পর্যন্তই। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ।